আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে কিছু কাজ দেখাচ্ছি, কাস্টমার কিভাবে অ্যাপস ব্যবহার করবে। সেজন্য দেখেন, প্রথম নাম্বার ফাংশন হচ্ছে অ্যাড ব্যালেন্স। অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করুন ব্যালেন্সের টাকা নেওয়ার জন্য। গিয়ে এখানে দেখেন মেইন আর ড্রাইভ। আপনি যদি এক ব্যালেন্স থেকে সকল কাজ চালু করে দিয়ে রাখেন যে কাস্টমার মেইন ব্যালেন্স থেকে অফারও নিতে পারবে, রিচার্জও দিতে পারবে, তাহলে এখানে মেইনে ক্লিক করে নেক্সটে ক্লিক করবে। আর যদি আপনি ব্যালেন্স ভিন্ন ভিন্ন করে রাখেন যে মেইন ব্যালেন্স থেকে রিচার্জ আর ড্রাইভ ব্যালেন্স থেকে অফার নেবে, তাহলে এখানে ওনার যে ব্যালেন্সের প্রয়োজন সেটার উপর ক্লিক করে নেক্সটে ক্লিক করবে। করলে এখানে আপনি যে নাম্বার অ্যাড ব্যালেন্সের জন্য দিবেন সেই নাম্বার এখানে দেওয়া থাকবে। আপনি যে নাম্বারে দিবেন না কেন, বিকাশ, রকেট, নগদ, উপায়, যে নাম্বার দিবেন সেই নাম্বার এখানে থাকবে। কাস্টমার এই নাম্বারের উপর কপি করে ক্লিক করে, অর্থাৎ ক্লিক করে কপি করে নেবে, এই নাম্বারে টাকা পাঠিয়ে দিবে। টাকা পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন দেওয়া হয়, নগদ থেকে হোক বা বিকাশ থেকে, রকেট থেকে, উপায় থেকে টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন দেওয়া হয়। সাকসেসফুল হলো ওখানে লেখা থাকে ট্রানজ্যাকশন আইডি, ওটা এনে এই জায়গায় দিয়ে দিবে। এরকম ধরনের কিছু ট্রানজ্যাকশন থাকে, কপি করে নিয়ে সেখানে দিতে হবে। এরপরে অ্যামাউন্টের জায়গায় কাস্টমার যে কয় টাকা পাঠাবে ওই অ্যামাউন্টই দিতে হবে। উদাহরণস্বরূপ 50 টাকা পাঠাইছে, 50 টাকায় দিতে হবে। দেওয়ার পরে এখানে কাস্টমার যে পিন দিয়ে রাখছে অ্যাপসের ভিতরে সেই পিনটা এখানে দিতে হবে। দেওয়ার পরে অ্যাড নামে ক্লিক করার সঙ্গে সঙ্গে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এটা গেল একটা সেক্টর। দ্বিতীয়ত হচ্ছে আমি মৌলিক কাজ যেগুলো সেগুলো দেখাচ্ছি, সবগুলো দেখাবো না, আপনারা শিখে নিন। অ্যাড ইউজার, অর্থাৎ কোনো কাস্টমার যদি অন্য কাস্টমারকে অ্যাকাউন্ট খুলে দিতে চায়, অ্যাড ইউজারে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে দিবে। প্রথমে এখানে দিবে ইউজার নেম, যাকে খুলে দিবে তার ইউজার নেম নামও দিতে পারে, ফোন নাম্বারও দিতে পারে। মেইল দিলেও হবে, না দিলেও হবে। ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বার দিবে, ফোন নেমের জায়গায় নাম দিবে, না দিলেও হবে। এনআইডি নাম্বার দিলেও হবে, না দিলেও হবে। এগুলা তারিখ, জন্ম তারিখ দিলেও হবে, না দিলেও হবে। কিন্তু এখানে পাসওয়ার্ডটা অবশ্যই দিতে হবে, পিনটাও দিতে হবে। পাসওয়ার্ড পিন কি দিবে? কাস্টমারকে যে অ্যাকাউন্টটা খুলে দিচ্ছে বা একজন কাস্টমার আরেকজনকে যে অ্যাকাউন্টটা খুলে দিচ্ছে তাকে যে পিনটা দিয়ে দিবে সেই পিনটা এখানে দিবে। এখানে যেটা দিবে ওটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। ইউজার নেমের জায়গাতেও যেই নাম অথবা যেই ফোন নাম্বার দিবে লগ ইন করার সময় ওটা দিয়েই লগ ইন করতে হবে। এখানে পাসওয়ার্ড পিন দেওয়ার পরে মাই পিন, অর্থাৎ যে কাস্টমার অ্যাকাউন্টটা খুলে দিবে সেই কাস্টমারের পিনটা এখানে দিতে হবে। আমি যদি খুলে দিই তাহলে আমার অ্যাপসে কী পিন দেওয়া আছে সেটা দিতে হবে। দেওয়ার পরে অ্যাড ইউজারে ক্লিক করলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। বাস, এটার কাজ গেল একটা। আরও আসি হচ্ছে আরও আছে হচ্ছে মাই ইউজার থেকে একজন কাস্টমার কতজন কাস্টমারকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে সবগুলো লিস্ট এখানে দেখা যাবে। আচ্ছা, এটা গেল একটা। এরপরে ফ্লেক্সিলোড, ফ্লেক্সিলোডের এখান থেকে রিচার্জ করবে। দেখেন এখানে গিয়ে ফোন নাম্বার দিবে। একটা নাম্বারে যখন কয়েকবার রিচার্জ করা হয় সেই নাম্বারটা অটোমেটিক দেখেন দু একটা নাম্বার তুললে অটোমেটিক চলে আসে। দেখেন আমারটাতে চলে আসছে। নাম্বার দেওয়ার পরে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পরে কত টাকা দিতে হবে সেটা দিতে হবে। অথবা এখান থেকেও ড্রাইভ অফার রেগুলার প্যাকেজ এগুলো দেখতে পারেন। এই যে ড্রাইভ অফার রেগুলার প্যাকেজ, ওই জায়গায় ক্লিক করলে দেখা যাবে। এখান থেকে এইভাবে কোনটা নিবে সেটার উপর ক্লিক করে নিয়েও নেওয়া যাবে। আচ্ছা, আমি এটা পরে দেখাই, রিচার্জটা আগে দেখাই। দেওয়ার পরে অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে ক্লিক করতে হবে। করার পরে এখানে যিনি অ্যাপসটা ব্যবহার করতেছে তেনার পিন নাম্বারটা এখানে দিতে হবে, অর্থাৎ অ্যাপসের অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে এখানে ক্লিক করতে হবে। করার পরে এখানে ক্লিক করে ধরে রাখলে রিচার্জটা হয়ে যাবে। এরপরে আসেন ড্রাইভ প্যাকেজ, এটার ভিতরে অফার থাকে। এটার ভিতরে আসার পরে যে বেশিরভাগ সাধারণত চারটা অপারেটর অফার দেওয়া হয়, অন্যগুলো কোনো টেলিকমই দেয় না, কারণ অন্যগুলোতে কমিশন থাকে না। আমি জিবির ভিতরে গেলাম, এখানে একটা অফার আছে, জিবি 999 টাকায় 50 অথবা 80 জিবি 1500 মিনিট 500 SMS, মেয়াদ 30 দিন, সারা বাংলাদেশের 99% নাম্বারে পাবে। অফারটা দেখেন এখানে লক্ষ্য করে, রেগুলার অ্যামাউন্ট হচ্ছে 999 টাকা, অর্থাৎ কাস্টমারের ফোনে রিচার্জ যাবে 999 টাকা। এই অফারটা আপনি অ্যাপসের ভিতর থেকে কিনতে পারতেছেন 603 টাকায়, কমিশন হচ্ছে 396 টাকা। এখানে হচ্ছে 396 টাকা, অর্থাৎ 396 টাকা কমে পাচ্ছেন। এটা নেওয়ার জন্য অফারের উপর ক্লিক করবে, করার পরে এখানে কোন নাম্বারে নেবে সেই নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে সেম রিচার্জের মধ্যে এখানে ক্লিক করতে হবে। করার পরে এখানে পিন দিতে হবে, দেওয়ার পরে এই জায়গায় ক্লিক করতে হবে। এরপরে এখানে এই যে জায়গায় ক্লিক করে ধরে রাখলে অফারটা চলে যাবে। আচ্ছা গেল। এরপরে আসেন হলো রেগুলার প্যাকেজ, একই রকম। হিস্টোরির ভিতরে আপনি সব কিছু হিস্টোরি দেখতে পাবেন, কত টাকা রিচার্জ করছেন, কোন নাম্বারে রিচার্জ করছেন, কোন টাইমে করছেন, বা রিচার্জটা সাকসেস হয়েছে নাকি ক্যান্সেল হয়েছে, সব দেখা যাবে। এটার উপর ক্লিক করলে সব দেখা যাবে।
ক্যান্সেল হয়ে থাকলে কেন ক্যান্সেল হয়েছে সেটাও অ্যাডমিন যদি লিখে দেন এখানে দেখতে পাবেন। এই যে ক্যান্সেল, এই সাকসেস, এখানে ট্রানজেকশন সব দেখা যায়। এরপরে আসেন পেমেন্ট, এখান থেকে আপনি কত টাকা অ্যাড করছেন, কোন সময় অ্যাড করছেন, কমিশন অ্যাড হয়েছে কিনা, কমিশন অ্যাড হয় নাই, এটাও দেখতে পাবেন। অর্থাৎ আপনার কাস্টমার সব দেখতে পাবে, সব লেনদেনেরই এখানে হিস্টোরি দেখতে পাবেন। এরপরে হচ্ছে বি ব্যাংকিং, অর্থাৎ বিকাশ, নগদ, বিল পে, উপায়, রকেট ব্যাংকিং, সবগুলো লেনদেন এখান থেকে করা যাবে। ক্লিক করে নাম্বার দিয়ে ওই সেম সিস্টেম রিচার্জের মধ্যে যে যা চাইবে দিয়ে দিবেন। এরপরে আসেন এখানে অ্যাডমিন যদি এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক অ্যাড করে দিয়ে রাখেন তাহলে এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে চলে যাবে, টেলিগ্রাম দিয়ে রাখলে টেলিগ্রামে যাবে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলে ইউটিউব চ্যানেলে যাবে, শপিং লিঙ্ক দিয়ে রাখলে শপিংয়ে যাবে। এরপরে হচ্ছে অ্যাপসের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, এখান থেকে পিন চেঞ্জ করতে পারবেন, মানে করা লাগবে। এখানে পাসওয়ার্ডে ক্লিক করে প্রথম ঘরে যেই পাসওয়ার্ডটা বর্তমান দেওয়া আছে সেটা দিবেন, দ্বিতীয় ঘরে নতুন পাসওয়ার্ড দিবেন, তৃতীয় ঘরে যেটা দেওয়া হয়েছে ওটাই দিতে হবে। দেওয়ার পরে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে চেঞ্জ হয়ে যাবে। সেম এরকমভাবেই পিনটাও চেঞ্জ করতে হবে। ডিভাইস লকস, এটা বিষয়টা হলো ডিভাইস লকস যদি কোনো কাস্টমার চালু করে রাখে, দেখেন এই যে এখানে ক্লিক করার পর আছে হচ্ছে নিচেরটা, পুরোটা দিয়ে দিলাম, তাহলে সেই ক্ষেত্রে দেওয়ার পর এখানে পিন দিয়ে সেভ সেটিংস দিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কারো অ্যাকাউন্ট, একজনের অ্যাকাউন্ট যদি অন্যজন পাসওয়ার্ড পিন জানেও তারপরেও লগ ইন করতে পারবে না। লগ ইন করতে গেলে অবশ্যই অ্যাডমিনের থেকে অ্যাক্সেস নিতে হবে। অ্যাডমিন যদি অনুমতি দেয় লগ ইন করার, তাহলে লগ ইন করতে পারবে, অন্যথায় পারবে না। টু স্টেপ ভেরিফিকেশন এটা চালু রাখা যায়। এটা চালু করে দিলে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারে লগ ইন করতে গেলে ওটিপি যাবে, নতুন কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে ওটিপি যাবে, আর ওটিপি ছাড়া লগ ইন করা সম্ভব না। এটা চালু রাখতে পারেন। সাপোর্টে ক্লিক করে যদি কোনো সমস্যা হয় অ্যাডমিনকে মেসেজ করা যাবে। এখানে ক্লিক করে নোটিশ দেখা যাবে। প্রোফাইলে ক্লিক করে আপনার প্রোফাইলে সব কিছু আপনি আপডেট করতে পারবেন, শুধু ইউজার নেম ছাড়া সব কিছু আপডেট করতে পারবেন। আশা করা যায় সকল ফাংশন বুঝতে পারছেন। সরি, আরেকটা জিনিস, এই যে মাই ব্যালেন্সে ক্লিক করে এখান থেকে ব্যালেন্স দেখতে পারবেন। মাই ব্যালেন্সে ক্লিক করে মেইন ব্যালেন্সে কত টাকা আছে, ড্রাইভে কত টাকা আছে, ব্যাংকে কত টাকা আছে, সেটার জন্য এখানে মেইনের উপর ক্লিক করা আছে। এখন যদি আমি চেকে ক্লিক করি মেইন ব্যালেন্সে কত টাকা আছে সেটা দেখা যাবে। আর যদি ড্রাইভে ক্লিক করার পরে চেকে ক্লিক করে ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে সেটা দেখা যাবে। সেম ব্যাংকের একই অবস্থা। দেখেন আমি মেইনের উপর আছে, চেকে ক্লিক করলাম, মানে ব্যালেন্স 18 পয়সা, মানে ব্যালেন্স নাই। এরপরে হচ্ছে এখানে দেখেন my account, মানে ইউজার নেমটা কি মাই অ্যাকাউন্টের নিচে লেখা আছে। এরপরে হচ্ছে মাই লেভেল, আপনার অ্যাকাউন্ট লেভেল কি এখানে লেখা আছে, ভিআইপি প্যারেন্ট এটা লেখা আছে। এভাবে হচ্ছে আপনারা অ্যাপসটা ব্যবহার করবেন। আমি এটা মূলত বানাইলাম হচ্ছে আমাদের অ্যাডমিন অ্যাপস যারা পরিচালনা করবেন তাদের জন্য। আপনারা এই সিস্টেমগুলো দেখে শিখে আপনাদের কাস্টমারদেরকে শিখাবেন। আর হচ্ছে আপনারা বিভিন্ন নোটিশ এই জায়গায় দিয়ে রাখবেন, 4টা নোটিশ দেওয়া যায়, আপনাদের বিভিন্ন নোটিশ, জরুরি নোটিশগুলো এখানে অ্যাড করে দিয়ে রাখবেন। আশা করা যায় সকলেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।